আসসালামু আলাইকুম এভরিওয়ান, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা দুই বন্ধু, আমি আর শাওন, এই লাল আইতুল ফাউন্ডেশনের ষোলআনি এক পার্কের জন্য উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা আপনাদের আজকে ঘুরে দেখাবো লাল আইতুল ফাউন্ডেশন। আমরা এখন বর্তমানে আছি রসুলপুর বাজারে। বাজার থেকে রওনা দিয়েছি আমরা দুই বন্ধু আস্তে আস্তে। গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। এর আগেও আমরা অনেকবার এসেছি এখানে, তারপর আজকে আসছি আপনাদের একটা ব্লগ ভিডিও করার জন্য। আস্তে আস্তে অলরেডি আমরা পৌঁছে গেছি বলতে আমরা এসে পড়েছি এই ষোলআনি এই লাল আইতুল পার্কে ঢোকার ভিতরে একটা এতিমখানা দেখতে পাচ্ছিলাম আমরা। বলতে বলতে আমরা পার্কে এসেই পড়েছি। এখানে অনেক দর্শনার্থীও আসে। আজকে শুক্রবার দিন তো, আজকে বৃষ্টি কাদা মেঘাচ্ছন্ন ছিল। এখন আছি পার্কের গেটের সামনে, বলতে বলতে চলে এসেছি লাল আইতুল ফাউন্ডেশন। লাল আইতুল ফাউন্ডেশন স্থাপিত হয়েছে 1998 সালে। এখন আমরা ভিতরে গিয়ে টিকিট কিনবো। অলরেডি টিকিট কিনে ফেলেছি, আমার একটা টিকিট আর আমার বন্ধুর একটা টিকিট। প্রতিটি টিকিটের মূল্য ছিল 30 টাকা। এখন আমরা ভিতরে ঘুরবো। ভিতরে পরিবেশ আসলে অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছি বাচ্চারা জাম্পিংয়ে লাফালাফি করছে। বাচ্চাদের অনুভূতিটা অনেক সুন্দর। এখানে আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে আসতে পারেন বন্ধুরা। আমি এর আগে আসছি আমার ফ্যামিলি নিয়ে, আমার ওয়াইফ, আমার বন্ধু ছিল, ও নিয়ে ঘোরাঘুরি করছে, অনেক ভালো লাগছে আমার কাছে। তাই ভাবলাম আজকে আমি আমার বন্ধু শাওন মিলে আপনাদের একটা ব্লগ ভিডিও তৈরি করে দিই, যাতে আপনারা, আমাদের এই ব্লগ ভিডিওটা করার কারণ হচ্ছে যাতে আপনারা এই ভিডিওটা দেখে আপনারা সবার কাছে ভালো লাগে, এখানে ঘুরে আসতে পারেন। এখানে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য একটা ভালো একটা জায়গা। এখানে আমি আসছিলাম অনেক আগে। এখন আমার বন্ধু শাওনকে নিয়ে আমি পার্কটা ঘুরে দেখব। এখন আমরা আছি এই লাল আইতুল পার্কের ভিলেজের এক পাশে, যেখানে মাছ একুরিয়ামের মতো, এখানে অনেক সুন্দর সুন্দর মাছ আছে। মাছগুলো দেখে আমার অনেক ভালো লাগছিল। শাওন অনেক আনন্দ উল্লাস করছিল মাছ দেখে। আসলে ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। আমরা বলতে কি এখানে ঘোরাঘুরি, মন ভালো, মন ফ্রেশ করার জন্য ঘুরতে পারেন। এখানে দেখেন নদীতে অনেক সুন্দর হাঁস দেখতে পাচ্ছেন আপনারা। আসলে ভিতরে পরিবেশটা আপনারা যদি না ঘুরে না এসে তাহলে বলতে পারবেন না। আসলে ভিতরে ঘোরার অনুভূতিটা মুখে বইলা বোঝানোর মতো ভাষা নাই। আমার অনেক ভালো লাগছে ঘুরে, আমি আগে আসছিলাম, এর জন্য আবার আসছি। এখন আমি আমার বন্ধু শাওনকে নিয়ে চলে যাচ্ছি ভিতরের দিকে। ভিতরের জায়গাটা, যত ভিতরে যাচ্ছি তত মনটা ফ্রেশ হচ্ছে, ভালো লাগতেছে। তা এখন দেখাবো আপনাদের ম্যান্ডারিন হাঁস। হাঁসগুলো কিন্তু অনেক সুন্দর পানিতে সাঁতার কাটছে। আবার কিছুক্ষণ পরে একটা দেখি ময়ূর উপর থেকে ডাকাডাকি করতেছে। ময়ূর ডাকাডাকি অনেক ভালো লাগছে আমার কাছে। এখন গাইজ আপনাদের ভিতরে ঘুরে আরো দেখাবো, আর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে হরিণ আছে অনেক সুন্দর সুন্দর, আপনার সামনে দেখাবো। এখন আমরা দেখাবো উট পাখি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা উট পাখি, এরা বৃষ্টিতে ভিজে কাদামাখা হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো হরিণ, চিত্রা হরিণ। হরিণগুলো অনেক সুন্দর, তারা এই অনেকগুলো হরিণই আছে এই জায়গায়। আমার হলে আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলে বুঝতে পারবেন আসলে অনেক ভালো লাগে, জায়গাটা অনেক সুন্দর। ভিতরে হরিণ আছে, হরিণ দেখতে পারবেন, বাচ্চারা হরিণ দেখলে অনেক খেলাধুলা মজা নিতে পারবো। এখানে অনেক ধরনের পাখি আছে, বিভিন্ন প্রজাতির পাখি, যেমন এই লাভ বার্ড, এখানে ঘুঘু পাখি আছে, তারপরে বিদেশি মুরগি আছে, এখানে অনেক বিভিন্ন প্রজাতির প্রাণী আছে। এই দেখছেন, এই পাখিটা অনেক সুন্দর। নাম জিজ্ঞেস করছিলাম, আমরা নামটা বলতে পারে না এই জায়গার লোক। এখন আমরা চলে যাচ্ছি বন্ধুরা, ঘোরাঘুরি করে আসলে অনেক ভালো লাগতেছে। আসা যেহেতু শুক্রবার ছিল, তাই আমি আর শাওন এই দিনটা সিলেক্ট করছি যে আমরা এখানে ঘুরতে আসবো। ঘুরতে আসার পর যখন আমার অনেক ভালো লাগছে। এখানে আসার পরে দেখছি অনেক বাচ্চারাও ছিল। আমি বাচ্চাদের ডাক দিলাম, জিজ্ঞেস করলাম, "ভাইয়া, তোমাদের এখানে ঘুরতে কেমন লাগতেছে, কেমন অনুভূতি তোমাদের?" তোমার ঘুরতে কেমন লাগছে? জায়গাটা অনেক সুন্দর, তোমাকে বলো তো একটু। জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ।
কেমন লাগে ঘুরতে?
ভালোই।
জাম্পিং এ কেমন ঘুরছো?
জাম্পিং এ যাই নাই।
এদিকে তুমি শুনো, শুনো দাও, তুমি জাম্পিং এ ঘুরছো? ওই জাম্পিং এ লাফাইছো না?
না।
তুমি লাফাইছো?
আমি লাফাই নাই।
কেন?
লাফাইছি।
কেন ভালো লাগে না? পিছলা বৃষ্টি ভিজে দেখে না? তোমার বাবা নামাই নিছে? এখানে নদীর সাথে একটি বসার অনেক জায়গা আছে, এখানে অনেক বাতাস, আপনারা চাইলে বসতে পারবেন। এখানে ঘুরতে আইসা বসলে অনেক নদীর ফিল, বাতাস নিতে পারবেন। আমার বন্ধু শাওন কিন্তু টাইটানিকের মতো ফিল, টাইটানিকের মতো ফিল নিচ্ছে তার প্রেমিকার জন্য। তার প্রেমিকার কথা মনে পড়তেছে শাওনের অনেক, বুঝতে পারছি বন্ধু, তুমি টেনশন করো না, তোমাকে তারা অতি শীঘ্রই বিয়ে করে দেবো। আমি আমার বন্ধু শাওনকে নিয়ে আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। পার্কের আরো সাইড আছে, ওইদিকে ঘুরে দেখ। সামনে দেখতে পাচ্ছি এক ছোট ভাই, জিজ্ঞেস করে ওর অনুভূতিটা কেমন, কি ফিল করছে উনি। এখানে তোমার ঘুরতে এসে তোমার কেমন লাগে, অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি অনেক ভালো, এই জায়গাটা অনেক সুন্দর, এখানে ঘুরে আমি অনেক মজা পাচ্ছি। আপনারা সবাই এখানে আসবেন ফ্যামিলি নিয়ে, পরে ছোট ভাই বড় ভাইকে নিয়ে আসবেন, সবাই ঘুরবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, থাকো তাহলে। হ্যাঁ গুরু, বেস্ট অফ লাক। আমাদের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমরা হাঁটতে হাঁটতে সামনে চলে যাচ্ছি। সামনে দেখি সাদা হাঁস, হাঁসটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। এখন আমরা পার্কের লোকের সাথে কথা বলবো, পার্কের বিষয়ে কিছু জানবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে ঘুরলাম অনেকক্ষণ, ঘুরে তো অনেক ভালো লাগছে এদিকে। আসলে আপনাদের এদিকে এই ফ্যামিলি নিয়ে আসার পরিবেশ আছে এখানে নাকি?
হ্যাঁ, এখানে আপনারা ঘুরতে আসতে পারবেন সকল স্থান থেকে। আপনারা ভবেরচর থেকে গাড়িতে নাইমা এখানে ফ্যামিলি সহ সবাই ঘুরতে আসতে পারবেন।
আপনাদের টিকিটের মূল্য কত করে দিতেছেন বর্তমানে?
আমাদের টিকিটের মূল্য হলো 30 টাকা।
আচ্ছা, এই যে এখানে একটা ডাম্পিং দেখতে পাচ্ছি, এটার মধ্যে কি উঠলে কত টাকা?
জাম্পিং, হ্যাঁ, জাম্পিং এ বাচ্চারা আপনার উঠতে পারবো, ফালাইতে পারবো, 30 টাকার টিকিট, ঠিক আছে?
30 টাকা টিকিট। আচ্ছা, এটার প্রতিষ্ঠাতা কে?
এটা প্রতিষ্ঠাতা এফ এম আবু তাহের সাহেব।
আচ্ছা আঙ্কেল, আপনারা এই যে টিকিট বিক্রি করেন, টিকিটের টাকা দিয়ে কি করেন?
এখানকার টিকিটের টাকা পয়সা যা সবজি, ফল, ফুলের ডাব ইত্যাদি এখানকার যা আসে সবকিছু মসজিদ মাদ্রাসায় দান করে। এটা একটা আল্লাহর রাস্তার ফান্ড।
আলহামদুলিল্লাহ, আমরা শুনে খুশি হইলাম। আচ্ছা, সমস্যা না আঙ্কেল, আমরা আসবো এখানে। আর আপনারা যারা ঘুরে যেতে চান অবশ্যই এখানে আসবেন, অনেক সুন্দর পরিবেশ। ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আপনাদের এখন দেখাবো এক নজরে পার্কের ভিউটা। আসলে ভিউটা অনেক সুন্দর পার্কের। উপর থেকে যখন বিল্ডিং এর উপরে উঠছি, তখন পার্কের ভিউটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা আসতে পারেন। এখন আপনারা ফুল ভিডিওটা দেখে, ফুল ভিউটা দেখে আপনারা এনজয় করেন। আর আপনারা চলে আসবেন এখানে, ঘুরে যাবেন আইসা, মন মুগ্ধ ফ্রেশ করার মতো এরকম একটা জায়গা, আপনারা অবশ্যই ঘুরে যাবেন। আর আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা? আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও, ব্লগ ভিডিও নিয়ে আসছি। আর ভিডিওটা আপনারা সবাই দেখবেন। আমি আসছি আমার বন্ধু শাওনকে নিয়ে। এখানে আপনারা ফ্যামিলি ফ্যামিলি মেম্বার, ছোট বোন, ভাই, তাদের নিয়ে আসতে পারবেন এখানে। ফ্যামিলি নিয়ে আসার একটা পরিবেশ, এখানে কোনো হই হুল্লোড়, কোনো চিল্লাফাল্লা নাই, ঠান্ডা পরিবেশ। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে, আমাদের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে এখানে আসতে পারে। আলহামদুলিল্লাহ, এখানে জায়গা অনেক সুন্দর, আমাদের ব্যবহার অনেক ভালো, এখানে অনেক কিছু আছে দেখার মতো। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।